নিজেকে কখনো কারোর সাথে তুলনা করবেন না, কারণ যে ফুল নিজের সৌরভ বুঝে ওই ফুল কখনো অন্য ফুলের সাথে প্রতিযোগিতা করে না। সৃষ্টিকর্তার কাছে একটাই চাওয়া, আমার আয়ু আমার মায়ের হোক, নয়তো আমার আয়ু পর্যন্ত আমার মায়ের আয়ু হোক।
मैं हूँ राजा तू बन जा मेरी रानी, आजा दिल में ओ लड़की।
One, two, three, go.
মুরব্বী নিজেই সুদের ব্যবসা করে আর চায়ের দোকানে বইসা বলে যে যুব সমাজ ধ্বংস। আমিও মানুষ চিনতে ভুল করি, আর মানুষও আমারই চিনতে ভুল করে। টাকার হাত ধরো, তাহলে ভবিষ্যতে কখনো কারো পা ধরতে হবে না।
বাইরে বাইতে কানার মধ্যে খালি দাহের দেও, একটা কামের নাম নাই, খালি খাউন আর খাউন। জানতে
বন্ধু, তোর তো সরকারি চাকরি হয়ে গেছে।
বাজার আমার বুয়া।
আব্বা।